সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত দোকানদার ভাইয়েরা, আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের সামনে বক্তব্য দিব না, দু একটি কথা বলবো, কারণ আপনাদের সঙ্গে বিশেষ করে আমাদের নারীর সম্পর্ক, আমার আপনাদের সঙ্গে আমাদের আত্মার আত্মীয়তার সম্পর্ক। এই গাবতলী সদর ইউনিয়ন এক সময় আমরা এই সদর ইউনিয়নের আমরা বাসিন্দা ছিলাম, আমরা ভোটার ছিলাম। সেখান থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের মাধ্যমে আমরা পৌরসভা আমরা করেছি উন্নয়নের জন্য, কর্মসংস্থানের জন্য। তো এটা আপনার সদর ইউনিয়নের ভিতর। তো আপনাদের সঙ্গে এই এই ওয়ার্ড বলেন, পৌরসভা বলেন, এই এলাকা বলেন, এখানে যারা আমার শ্রদ্ধেয় দোকানদার ভাইয়েরা আছে, বড় ভাইয়েরা আছে, শ্রদ্ধেয় মুরব্বীরা আছে এবং ছোট ভাইয়েরা আছে, সবার সঙ্গে আমাদের একটি আত্মার সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক। তো এখানে মায়ের গল্প মাসির কাছে করতে নাই। এখানে আমরা যে কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা দীর্ঘ সতেরো বৎসর ফাসিস্ট সরকার, হাসিনা সরকারের দ্বারা আপনারা নির্যাতিত ছিলেন, আমরাও নির্যাতিত ছিলাম। আমাদের অনেক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, আপনারা জেলে গিয়েছেন, আমরা সবাই জেলে গিয়েছি। আমাদের সতেরো বৎসর এই এলাকার নেতাকর্মী কেউ বাড়িতে ঘুমাতে পারে নাই, কোনো দোকানদার ভাইয়েরাই দোকান করতে পারে নাই, তারা মাঠে ঘাটে থেকেছে, আরা জঙ্গলে থেকেছে। সেই সতেরো বৎসর সেই সতেরো বৎসর ভোট হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে। সেই ভোট এবং ভাতের অধিকারের জন্য এবং সাধারণ মানুষের নিরাপত্তার অধিকারের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই দীর্ঘ সতেরো বৎসর তৃণমূলকে সঙ্গে নিয়ে এবং ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে লড়াই সংগ্রাম করেছে। লড়াই সংগ্রামের পর জুলাই আগস্ট, পাঁচই আগস্ট মাফিয়া সরকার, ভোটারবিহীন সরকার, লুটেরা সরকার, মামলাবাজ সরকারের পতন হয়েছে। পতনের পর একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। সেই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ছাব্বিশ সালে নির্বাচন। সেই নির্বাচনে বিএনপি সহ সমমনা দল নির্বাচনে অংশগ্রহণ করবে।
আপনাদের কাছে অনুরোধ থাকবে, উনিশশো একানব্বই সালে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখান থেকে তিন তিনবার নির্বাচন করেছে, দেশের প্রধানমন্ত্রী হয়েছিল। তাকে কিভাবে হাসি হাসিনা সরকার তাকে মিথ্যা মামলায় তাকে কারাদণ্ড দিয়েছিল, এক এগারো সরকার কিভাবে তাকে মিথ্যে মামলা দিয়েছিল, তাকে কারাদণ্ড দিয়েছিল, তাকে স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত করে রেখেছিল। ইনশাল্লাহ সে সুস্থ হয়েছে। সুস্থ হয়ে বিগত দিনে দেশ ও জাতির যেমন কাজ করেছে, এই এলাকার কাজ করেছে, বগুড়া জেলা কাজ করেছে, গাবতলী উপজেলা, শাহজাহানপুর উপজেলায় অনেক কাজ করেছে। রাস্তাঘাট বলেন, ব্রিজ কালভার্ট বলেন এবং শিক্ষা প্রতিষ্ঠান বলেন, ধর্মীয় প্রতিষ্ঠান বলেন, সেই প্রতিষ্ঠানগুলো সেই সেই সময় উন্নয়ন হয়েছে, অবকাঠামো হয়েছে। কিন্তু সতেরো বৎসর আপনারা কি দেখেছেন? সতেরো বৎসর কোনো উন্নয়ন হয় নাই, তারা শুধু মামলা দিয়েছে। শেখ হাসিনা কি বলেছিল? শেখ হাসিনা বলেছিল যে আমি ঘরে ঘরে চাকরি দিব, কিন্তু আপনারা আমরা কি পেয়েছি? ঘরে ঘরে মামলা পেয়েছি, তাই না? আমরা মামলা পেয়েছি।